আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে দেখাবো আপনাদেরকে জয়পুরি প্যাটেলস এর প্রিমিয়াম কালেকশন দেখাবো। আট থেকে নটা ডিজাইন আমাদের সামনে কিন্তু আছে ইতিমধ্যে। আমরা কিন্তু কথা বাড়াবো না, কথা না কিন্তু কালেকশনে চলে যাব। এই যে দেখুন, একটা ডিজাইন কিন্তু চারটে করে কালার পাবেন। জয়পুরি প্যাটেলস এর একদম প্রিমিয়াম কালেকশন পাবেন, আপনাদের অনেক পছন্দের কালেকশন কিন্তু। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখেন খুব চমৎকার এটা প্রিন্টেড আছে। আর এই প্যাটেলস এর যেটা থাকবে ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর নিচে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ঠিক আছে, পর্যাপ্ত কাপড় আছে যে দেখ। আর সাইড থেকে কিন্তু আপনার ইয়ে কাপড় চলে আসবে, স্লিভসের কাপড়। আর দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর এগুলা যা দেখবেন প্রত্যেকটা পাবেন নামাজি দুপাট্টা পাবেন। যারা বড় দুপাট্টা খুঁজে থাকেন চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। তো বাকি যে কালার চার্ট গুলো আছে কালার চার্ট গুলো কিন্তু আমরা দেখিয়ে দিব। এই যে দেখুন, আশা রাখছি ভিডিওটা সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে কিন্তু দেখবেন। এই একটা কালার, আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার লেটেস্ট থাকছে কিন্তু। এই যে দেখুন, স্ক্রিনশটটা কিন্তু ক্লিয়ার ভাবে নিয়ে নেবেন। আর শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করবেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু আপনারা পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমরা ভিডিওতে কিন্তু একদম রিজনেবল একটা খুচরা প্রাইস অবগত করে দিব, ঠিক আছে। এই যে দেখুন, আমি আবারও বলে রাখতে চাই, যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসছে, চমৎকার কিন্তু, পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন কিন্তু। আর সাইড থেকে সাইড প্যানেল থাকছে কিন্তু। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হিউজ কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন, এক কথা অসাধারণ এগুলো, ঠিক আছে। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। তো কিভাবে নেবেন, ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালার চার্টটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। এই যে দেখুন, আর প্রত্যেকটা কিন্তু চার পিসের একটা বান্ডেল আছে। আমি আবারও বলছি, যারা পাইকারি নেবেন, পাইকারি পারচেস করবেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি কিছুক্ষণের মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, দেখেন মানে যা দেখাবো একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন, এক কথা বলতে পারেন। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান labbaik collection এ, সো আপনি labbaik collection এ চলে আসতে পারেন। আর ভিডিও শেষে কিন্তু অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখেন, সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যা দেখাবো একটা চাইতে একটা বেশি সুন্দর পাবেন। আর প্রত্যেকটারই সাইড থেকে একটা সাইড প্যানেল পেয়ে যাচ্ছেন, খুব নিখুঁতভাবে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন। আমি আবার একটা কথা বলে রাখি, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া জয়পুরি প্যাটেলস এর আপডেট কিছু ডিজাইন আমাদেরকে শো করেন। সো আমরা কিন্তু নিয়ে এসে, আমাদের এত পরিমাণে প্রেশার থাকে, আমরা সবসময় ভিডিও কন্টিনিউ দিতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যারা আমাদের ফ্যামিলির সদস্য আপুদের জন্য আমরা ট্রাই করি আপনাদের কথা রাখার জন্য। দেখেন প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন, এই একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে, এক কথা হবে অসাধারণ পাবেন এগুলো। আর প্রাইসটা আমি আপনাদেরকে শুরুতে বলে দিই, প্রাইসটা পাবেন একদম রিজনেবল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু প্রাইসটা নিয়ে নেবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে, খুবই চমৎকার, একটার চাইতে একটা বেশি সুন্দর। খুচরা মূল্য থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনি খুব চমৎকার একটা পাইকারি পারচেস করতে পারবেন। এই যে দেখেন, আর এই ডিজাইনগুলো দেখেন, আমরা সময়ের সাথে সাথে গতানুগত কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ডিফারেন্ট কিছু রাখার চেষ্টা করি, কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে কিন্তু দেখেন। সো ফ্রন্ট ব্যাক সিমিলার পাবেন জয়পুরি প্যাটেলসের। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, স্টেপের মধ্যে আছে, খুব চমৎকার একটা কম্বিনেশন আছে। আর বিশেষ করে যে দুপাট্টাটা থাকবে আরো বেশি সুন্দর একটা দুপাট্টা পাবেন, এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন, সো এটা হচ্ছে দুপাট্টা। তো আপনারা দেখতে পারতেছেন ড্রেসের সাথে সালোয়ারের সাথে কম্বিনেশন করে কিন্তু দুপাট্টাটা থাকছে কিন্তু। তো বাকি যে কালার আছে কালারটা দেখিয়ে দিব। চার পিসের কিন্তু একটা বান্ডেল। তো যারা পাইকারি পারচেস করবেন, আমার একটাই কথা বারবার বলছি আপনাদেরকে, আপনারা যোগাযোগ করবেন। সো আপনি যোগাযোগ করলে কিন্তু চমৎকার একটা প্রাইস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের শপটাই হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। তো এখন এই একটা কালার দেখেন, কালারগুলো দেখেন, একটার চাইতে একটা বেশি সুন্দর আছে। স্ক্রিনশটটা ক্লিয়ার নেবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন। ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেস বারটি আমি ভালোভাবে দিয়ে দিব, কিন্তু সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন, এক কথা অসাধারণ হবে। এই যে দেখুন, খুচরা মূল্য থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন, সো এই একটা ডিজাইন নিয়ে আসি, খুবই চমৎকার একটা ডিফারেন্ট প্যাটার্ন থাকছে এটাও। এই যে দেখুন, আর এটাতে সালোয়ারের কাপড় থাকছে, এই যে দেখুন খুব সুন্দরভাবে গুছিয়ে প্রিন্ট করা আছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা পাবেন, দেখেন অনেক বড়। যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। আর রঙের দিক থেকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, রং কষ যাতে হান্ড্রেড হান্ড্রেড থাকে সে প্রয়াসই থাকে আমাদের পক্ষ থেকে কিন্তু। এই যে আর প্রত্যেকটা কালার চার্ট আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন খুবই চমৎকার রয়েছে কিন্তু। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নেবেন। সো এখন দেখবো কিন্তু আমরা এই ডিজাইনটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, খুব চমৎকার একটা কম্বিনেশন আছে কিন্তু এই যে। আর এগুলো হচ্ছে সিলেক্টেড ডিজাইন, আপনারা দেখতে পারতেছেন চারটা প্যাটার্নের থাকবে, কালারটা সিমিলার পাবেন বাট ডিজাইনের ভেরিয়েশন থাকবে, একটু ডিফারেন্ট প্যাটার্নে থাকবে। এই যে দেখুন,
আইরিন কোনটা সুন্দর? ব্ল্যাক না?
এই যে দেখুন, সো এটা হচ্ছে ফ্রন্ট। আর প্রত্যেকটা আসলে নতুন করে না বললেই নয়, প্রত্যেকটা সিমিলার প্রিন্ট থাকবে ফ্রন্ট ব্যাক। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হিউজ কাপড় পাবেন, সাইড থেকে সাইড প্যানেল থাকছে।
আইরিন,
আর এটা হচ্ছে আপনার দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, যতবারই দুপাট্টা খুলতে যায় দুপাট্টা প্রশংসা না করলেই নয়। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা থাকবেন, একদম চোখ বন্ধ করে নিতে পারবেন।
হ্যাঁ আইরিন, বড় আপু ওভার।
বুঝছো, এটা আমি
এই যে দেখুন একটা কালার থাকছে, এগুলো প্রত্যেকটা সিলেক্টেড ডিজাইনের মধ্যে রয়েছে আপনার। আর এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর কম্বিনেশন আছে কিন্তু। তো এই স্ক্রিনশটটা আপনারা খুব সুন্দরভাবে নেবেন, ক্লিয়ার ভাবে নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা চার পিসের ভান্ডেল নেবেন, চার পিসের একটা ভান্ডেল যোগাযোগ করলে কিন্তু চমৎকার পাইকারি প্রাইস নিতে পারবেন। তো এখন দেখবো এই ডিজাইনটা দেখেন, এই যে চমৎকার একটা কম্বিনেশন আছে। সেই কালার আছে একটু ল্যাভেন্ডার টাইপ কালার আছে, এটাও খুবই চমৎকার। এই যে দেখুন, সো এটা হচ্ছে বডির কাপড় দেখেন, ফ্রন্ট ব্যাক সিমিলার পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, আর যে সালোয়ারের কাপড়টা হচ্ছে যেটা হচ্ছে সম্পূর্ণ চেকের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর সাইড থেকে প্রত্যেকটারই স্লিভস বের হয়ে যাবে। আর এটা হচ্ছে দুপাট্টা দেখেন, অনেক চমৎকার দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ চোখ জোড়ানো কম্বিনেশনের মধ্যে পাবেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন।
বড় আপু কিনে দে, বড় আপু।
এই যে দেখুন,
আর এই যে ব্ল্যাক টাইগার,
এই একটা কালার, কাঠালি কালার, একটা কালার চার্ট ইনশাআল্লাহ আপনারা ফেলতে পারবেন না, এটুকু বলতে পারি আপনাদেরকে। এই যে দেখুন, তো স্ক্রিনশটটা ক্লিয়ার নিতে হবে, তাহলে আপনার সুবিধা হবে, আমাদেরকে পাঠিয়ে দিবেন।
এই যে এখানে এগুলো একটু দেখেন।
সো ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। সো লাস্ট যেটা দেখবো, এটাও কিন্তু একটা সিলেক্টেড কোড থাকছে জয়পুরি প্যাটেলস এর মধ্যে, খুবই চমৎকার। সো আমরা কিন্তু এটাও দেখবো। এই যে দেখুন, আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে, আপনার যত কোয়ান্টিটি চান আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এই যে যারা একটু ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনটা পছন্দ করেন চোখ বন্ধ করে নিতে পারবেন। ফ্রন্ট ব্যাক সিমিলার, সাইড থেকে সাইড প্যানেল। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। আর এটার দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে, তো স্ক্রিনশটটা ক্লিয়ার নেবেন, খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো বাকি যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিই, প্রত্যেকটা সিলেক্টেড কোডের মধ্যে থাকবে এগুলো। এই যে দেখুন, এই একটা ডিজাইন, কালারটা সিমিলার থাকবে বাট ডিজাইনটা ভেরিয়েশনটা ডিফারেন্ট থাকবে, যে দেখতেই পারতেছেন আপনারা। খুচরা মূল্য থাকবে কত? একদম রিজনেবল প্রাইস এক হাজার পঞ্চাশ। আর যারা সেট ধরে নেবেন চার পিসের বান্ডেল যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টে দোকান হচ্ছে labbaik.